সকল প্রকার দলীয় লেজুর ভিত্তিক ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারী রাজনীতি নিষিদ্ধের দাবিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা। শুক্রবার দুপুর ২:৩০ থেকে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে শুরু করে। এ সময় শিক্ষার্থীরা দলীয় রাজনীতির অর্জন, মাদক সিন্ডিকেট আর ধর্ষণ, আমরা জাবিয়ান ভাই ভাই, রাজনীতির ঠাঁই নাই, ডান বামের রাজনীতি চাই না তাদের উপস্থিতি ইত্যাদি স্লোগান দিতে থাকে। পরবর্তীতে দুপুর ৩টায় সেখান থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে বিশ্ববিদ্যালয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনে পৌঁছে। সেখানে বিক্ষোভরত শিক্ষার্থীরা তিনটি দাবি উপস্থাপন করেন। দাবিগুলো হলো সকল প্রকার দলীয় লেজুর ভিত্তিক ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারী রাজনীতি বন্ধ করতে হবে, দ্রুত সময়ের মধ্যে জাবি ছাত্র সংসদ জাকসু নির্বাচন দিতে হবে, ১৪ থেকে ১৭ জুলাই ক্যাম্পাসে হামলাকারী ও মদতদাতা সকলকে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও রাষ্ট্রীয় আইনে বিচার নিশ্চিত করতে হবে। বিশ্ববিদ্যালয়ের ৪৮তম ব্যাচের শিক্ষার্থী শাকিল বলেন, আমাদের একটাই দাবি, আমরা বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার লেজুরভিত্তিক রাজনীতি চাই না। বিশ্ববিদ্যালয় প্রশাসন অতি দ্রুত প্রজ্ঞাপন জারি করে ক্যাম্পাসে সকল প্রকার দলীয় লেজুরভিত্তিক ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারী রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ক্যাম্পাসে ছাত্র সংসদ চালু করে সুষ্ঠু ছাত্র রাজনীতি চালু করতে হবে।
আমি যখন ভিসি স্যারের কাছে গেলাম, শিক্ষার্থীদের সবাইকে নিয়ে যখন গিয়েছিলাম, তখন আমাদের ভিসি স্যার আমাদেরকে বলেছিল যে শিক্ষার্থীরা, তোমরা শিক্ষার্থীরা যারা সবাই মিলে যেটা চাও আমি ভিসি হিসেবে সেটাই পূরণ করব। তো এখন আপনি দেখেন যে সকল শিক্ষার্থী, আমি সহ সকল শিক্ষার্থী আমরা কি চাই যে এই বিশ্ববিদ্যালয়ে সকল প্রকার ছাত্র, শিক্ষক, কর্মচারী রাজনীতি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে। আপনি কি করেন না করেন আপনাকে আমরা সেই সময় দিব না। আমরা আপনাকে এখন কথা বলবো, আপনার সাথে আপনি আসলে কথা বলবো, কথা বলে আপনাকে আমরা হয়তো মানে একদিন সময় দিব আপনাকে, যে আমরা আপনার রবিবারের মধ্যে, যেহেতু কালকে বন্ধ আছে, শনিবার বন্ধ, রবিবার হচ্ছে সিন্ডিকেটের মিটিং ডেকে আপনি কি করবেন, এই যে আমাদের এক দফা, কি কি দফা, ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি এবং কর্মচারী রাজনীতি, সকল প্রকার দলীয় রাজনীতি সহ কোনো প্রকার রাজনীতি থাকবে না এবং ক্যাম্পাসে ডাকসু দিতে হবে।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান বলেন, হঠাৎ করে আন্দোলনের মুখে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা মব জাস্টিসের মতো এবং বিরাজনীতিকরণের নামান্তর, তাই অংশীজন সবার মতামতের ভিত্তিতে এটি নিষিদ্ধ করতে হবে। আর এজন্য প্রশাসনকে যথেষ্ট সময় দিতে হবে।
এই মুহূর্তে ক্যাম্পাস।